গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল উঠে গেছি। ঘুম থেকে উঠে গিয়ে দেখি চারিদিকে এত কুয়াশা, প্রচুর কুয়াশা। আর যেমন কুয়াশা তেমন ঠান্ডাও পড়েছে, খুব খুব ঠান্ডা পড়েছে। তো এখন আমি নিচে গেলাম, নিচে গিয়ে জল ভরে নিচ্ছি। মোটর থেকে জল ভরে নিয়ে জল ফোটাতে বসিয়ে দিয়েছি ছোট মেয়ের জন্য। জল ভরা হয়ে গেলে চা করব, চা করে তারপর মেয়েকে খাওয়াবো। এখন জল ফোটানো হয়ে গেল আমার সারাদিনের জল, এই জলটি ও খায়, ফোটানো জলটি হয়ে গেল। এখন আমি চা বসাবো। চায়ের মধ্যে আমি প্রতিদিনই গোলমরিচ, দারচিনি, এলাচ এগুলো সব দিয়ে চাটি করি, লাল চা। প্রতিদিনের এটা আমার রুটিন। তা হয়ে গেল। এখন আমি মেয়ের জন্য দুধ গুলাচ্ছি, দুধ গুলিয়ে মেয়েকে খাওয়াবো। আর এক মেয়ে গান করতে বসেছে, এই খাওয়াচ্ছি, দুজন খাচ্ছে,
ওই যে ওই যে ওই যে ওখানে, ওখানে একটা দেখো পাখি, ওই যে পাখি বসে আছে, পাখি দেখছো?
একজন তো খাচ্ছে না, কত বায়না, কত কিছু বলে তারপরে খাওয়াতে হয়।
হ্যাঁ হ্যাঁ, চলো।
সব খাওয়ানো হয়ে গেল। এবার চলে এলাম ঘরে, নিজের ঘরে। ঘর দুয়ার সব ঝাড় টাড় দিব, বিছানা উঠাবো, সব করব। সব করে তারপরে মা গেছে বাজারে, বাজার থেকে সবজি আনবে। সবজি এনে এই চলে এসেছে সবজি, এখন রান্না করব। কি রান্না করব এখন মাকে বলছি, মা কি রান্না করব। তো সব মেশানো একটা তরকারি হবে, আর ডাল হবে মূলা দিয়ে, বেগুন ভাজা হবে। দেখি চলো সবজিগুলো কেটে নিই। সবজি কাটতে আমার অনেক টাইম লাগে। সবজি কাটা হয়ে গেল, এবার বসাবো রান্না। গ্যাস জ্বালিয়ে দিলাম, সবজিও দিয়ে দিলাম উনানে, গ্যাসে সবজি দিয়ে দিলাম।
দাঁড়াও, আমি দিচ্ছি। আর না হোক না থাকলেও আমি দোকানদারের বাগানের মধ্যে কত ধনে পাতা
তো হয়ে গেছে এখন সবজিটা রান্না হলে তারপরে ডাল বসাবো।
পুদিনা পাতা নিয়ে যাও, পুদিনা পাতাটা, পুদিনা পাতা নিয়ে যাও, বাটা খাবা।
মতন আর তার মধ্যে না দাম তো নাই না।
মোটামুটি হয়েই এসেছে সবজি।
সবজিটা হয়ে গেল, এখন ডাল হবে, ডাল হয়ে গেল। এবার খেতে দিয়ে দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেল সবার। খাওয়া দাওয়া হয়ে গেলে আবার মা ছোট মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিল, খাওয়া দাওয়ার পর ঘুমিয়েও গেল সে। এবার ও ঘুমাক, আমি যাই স্নানে। স্নান টান করে এবার আমি চলে এলাম, স্নান হয়ে গেল। জানি না আমার এই ব্লগ তোমাদের কেমন লাগছে, প্লিজ তোমরা দেখো, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আমার নতুন ব্লগ তোমরা সাবস্ক্রাইব করো প্লিজ, পাশে থেকো। তোমাদের এই ভিডিওগুলি ভালো লাগলে আমি আরও নতুন ভিডিও দেব।